আসসালামু আলাইকুম। আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে ভিজিটর ভিসার যে অ্যাপ্লিকেশনগুলো হয়ে থাকে, সেইখানে আমি ইদানিংকালে কিছু রিফিউজাল পেয়েছি এবং সেই রিফিউজালে একটি বিষয়ে কিন্তু খুব ফোকাস করা হচ্ছে, সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেন্টের বাংলাদেশে, that means যদি বাংলাদেশ থেকে যদি কোনো অ্যাপ্লিক্যান্ট ভিজিটর ভিসা অ্যাপ্লিকেশন করে, তার বাংলাদেশে কোনো আত্মীয়স্বজন আছে কি না সেটা তারা দেখার চেষ্টা করে। এবং যখনই আমি দেখেছি যে অ্যাপ্লিকেশনে বলা হয় যে তার কোনো আত্মীয়স্বজন নাই, সেক্ষেত্রে কিন্তু তাদের এই ভিজিটর ভিসা অ্যাপ্লিকেশন কিন্তু রিফিউজ করে দেওয়া হচ্ছে এবং সোললি অন that ground. তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ভিজিটর ভিসার গাইডেন্সে যেটা বলা হয়েছে, তাদেরকে ফিনান্সিয়ালি কিন্তু টাইস থাকতে হবে, ফিনান্সিয়াল টাইস, তার মানে ফিনান্সিয়ালি তাদেরকে সাফিসিয়েন্ট থাকতে হবে, তাদের ভালো ফান্ড থাকতে হবে। এরপরে যেটা আছে তাদের ফ্যামিলি টাইস থাকতে হবে, যেটার কথা আমি এইমাত্র বললাম। এইভাবে সোশ্যাল টাইসও থাকতে হবে, যে সামাজিকভাবে সে খুব প্রতিপত্তি আছে কিংবা কোনো অর্গানাইজেশনের সঙ্গে জড়িত আছে, সে বিষয়গুলো কিন্তু তাদেরকে দেখাতে হবে। তো আর ফিনান্সিয়াল তো যেটা আমি বলেছি। তো আজকে যে ফ্যামিলি টাইস কথা সেটা আমি বলবো। তো সেটা হচ্ছে যে আপনি যখনই অ্যাপ্লিকেশনটা করবেন তখনই কিন্তু ওরা জানতে চাইবে যে ইউকেতে কারা আছে। তখন সেগুলো আপনি যদি দিয়ে দেন যে কারা কারা আছে, সেটা ঠিক আছে, কিন্তু অ্যাট the same time যদি আপনার বাংলাদেশে আত্মীয় স্বজন থাকে সেগুলো কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনে দেবেন। আপনারা যদি ভিজিটর ভিসার অ্যাপ্লিকেশনে যদি মনে করেন যে না, বাংলাদেশে আত্মীয় স্বজন আছে তারপরেও আমি দিব না, কিংবা যদি না দেন, সেক্ষেত্রে যে কনসিকোয়েন্স সেটা হচ্ছে যে এই গ্রাউন্ডে কিন্তু অ্যাপ্লিকেশনটা রিফিউজ করে দেবে, বলবে যে যেহেতু ইউকেতে সমস্ত আত্মীয় স্বজন আছে এবং বাংলাদেশে কোনো আত্মীয় স্বজন কিংবা তার ফ্যামিলি টাইস নাই, সেক্ষেত্রে কিন্তু তার অ্যাপ্লিকেশন কিন্তু রিফিউজ করে দেবে। এক্ষেত্রে আপনাদের যদি বাংলাদেশে আত্মীয় স্বজন থাকে সেক্ষেত্রে তাদের যে কপি পাসপোর্ট, তাদের বার্থ সার্টিফিকেট, তাদের রিলেশনটা কী, এইসব বিষয়গুলো কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনে যদি দিতে পারেন দেবেন আদার ইনফরমেশনে। আর যদি সেটা না হয় তাহলে কিন্তু আপনারা একটা কাভার লেটার করবেন, সেই কাভার লেটারে কিন্তু আপনারা এই বিষয়গুলো উল্লেখ করে দেবেন। অতএব অন্যান্য যে রিকোয়ারমেন্টস আছে, intention to return to country of origin, সেটা তো আপনাকে স্যাটিসফাই করতে হবে, ফিনান্সিয়াল যে টাইস আছে সেটা স্যাটিসফাই করতে হবে, সোশ্যাল যে টাইস আছে সেটা স্যাটিসফাই করতে হবে এবং ফ্যামিলি টাইস এটা কিন্তু একটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সেটাও কিন্তু আপনাকে স্যাটিসফাই করতে হবে। এবং তার যে বাংলাদেশে আত্মীয় স্বজন আছে তাদের কপি পাসপোর্ট বা সার্টিফিকেট, তাদের সঙ্গে রিলেশনশিপটা কী, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। আর আপনি যদি ম্যারিড থাকেন তার ম্যারেজ সার্টিফিকেট দেওয়া, এবং আপনি যদি একা আসেন ওয়াইফকে আপনি রেখে আসছেন কিংবা আপনার ছেলেপেলেদের রেখে আসছেন তাদের বার্থ সার্টিফিকেট দেওয়া, তাহলে বোঝা যাবে যে আপনি বাংলাদেশে আপনার ওয়াইফ কিংবা বাচ্চাদের রেখে আসছেন কিংবা আত্মীয় স্বজনদের রেখে আসছেন। অতএব আপনার কমিটমেন্ট আছে যে আপনার ফ্যামিলি কিংবা আত্মীয় স্বজন আছে তাদের জন্যেও হলেও আপনি ফিরে যাবেন। এছাড়াও আপনার যদি বিজনেস জন্য আপনি কমিটমেন্ট দেখাতে পারেন যে বিজনেসের আপনি ফিরে যাবেন, চাকরি থাকলে চাকরির জন্য কমিটমেন্ট দেখাতে পারেন ফিরে যাবেন। এইসব বিষয়গুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন। Visitor visa very complex visa এবং এটা করার আগে আপনারা একটা প্ল্যান নেবেন, প্ল্যান করবেন এবং যখন মনে করবেন যে আপনার যে অ্যাপ্লিকেশন করবেন তখন যে কোনো এক্সপার্ট লয়ারের কাছে যাবেন, যে আপনারা এই অ্যাডভাইস নেবেন, লিস্ট অফ ডকুমেন্ট নেবেন। তখন কিন্তু নেওয়ার পরে যদি আপনি অ্যাপ্লিকেশনটা করেন তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি রিফিউজ করেও সেক্ষেত্রে অ্যাপিল লাইন না দিলে আপনার জুডিশিয়াল রিভিউতে কিন্তু সাকসেসফুল হবেন। কিন্তু ইনিশিয়ালি যদি এইভাবে এভিডেন্স দিয়ে এবং এইভাবে যদি আপনি অ্যাপ্লিকেশনটা তৈরি করেন, কাভার লেটার যদি দেন এবং এভিডেন্স দেন, তাহলে কিন্তু জুডিশিয়াল রিভিউতে কিন্তু এটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।